আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। মৃতার নাম আলাউদ্দিন শেখ, বয়স 45 বছর, মুর্শিদাবাদ জেলার সালার থানার কান্দরা গ্রাম এলাকায়। জানা যায়, পরিবারে মা সহ স্ত্রী ও তিন সন্তান রয়েছে। গত এক বছর আগে মেয়ের বিয়ে দেওয়ার উদ্দেশ্যে বিভিন্ন গ্রুপ থেকে লোন নিয়েছিলেন তিনি। তাই সংসারের হাল ফেরাতে নতুন বছরের প্রথম দিনেই বেঙ্গালুরুতে রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন। 7 দিন থাকার পর হঠাৎ 8ই জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হন তিনি। স্থানীয়রা চিকিৎসার জন্য স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা চলাকালীন 8 তারিখ দুপুর নাগাদ তার মৃত্যু হয়। আলাউদ্দিনের মৃত্যুতে শোক নেমে আসে সালারের কান্দরা গ্রামে। মৃতদেহ বাড়ি ফেরার অপেক্ষায় রয়েছেন পরিবারের লোকজন। ঘটনায় পরিবারের লোকজন কি জানালেন শোনাবো। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
হ্যাঁ, কিভাবে মারা গেল?
মানে বুকে যন্ত্রণা করছিল প্রথম হেনে।
আচ্ছা।
কি সকাল হেনে কিছুই হয়নি, দিয়ে বুকে যন্ত্রণা ওই 8টার দিকে দিয়ে আমাকে ফোন করে বলছে আমার বুকে যন্ত্রণা করছে। দিয়ে তারপরে তখন আমি বললাম তাহলে মনে হয় যেন তোমার গ্যাস হচ্ছে গো, তাই তার জন্যে তাই বললাম। দিয়ে বললাম আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তাই বললো। দিয়ে তখন আমি বললাম তাহলে কাজের জায়গা যেও না তুমি। তা বললো না এমনি কোনো ব্যাপার নেই গো, একটু বুকটা যন্ত্রণা করছে, ওখানে লোক আছে, যাই দেখি না হয় বুকটা টেনে নেবো। দিয়ে তারপরে তখন ফোনটা রেখে দিল। দিয়ে তারপরে বললো যে আমার একটু গা বমি বমি করছে, তা বমিটা হয়ে গেল। তা বলছি কীরকম মনে হচ্ছে, তা আমি ছেলেটাকে পাঠিয়ে দিই, ছেলেটা ওখানে আছে। তা ছেলেটা বললো, দি বলছে না আমার ছেলেকে আমার কাছে পাঠাতে হবে না, থাক, যেতি বুকে খুব একটা লাগেনি তাই বললো। তারপরে তখন আমি বললাম তাহলে ডাক্তারখানা চলে যাও। তা বলছে না আমার সেরকম হয়নি, আমি ডাক্তারখানা যাব না। তা বলা হলো। তারপরে দেখুন ফোনটা রেখে দিল। আবার ঘুরে আমি ফোন করলাম। ফোন করার পরে তখন বলছে তাহলে দিয়ে আমি বলছি কেমন আছো গো? তা বলছে আমি হালকা একটু মনে হচ্ছে যে আমি ভালো আছি, তাই বললো। দিয়ে তারপর ওটা 8 তারিখের, 8 তারিখে, সেদিনকেই, 8 তারিখেই। দিয়ে তারপরে তখন বলছে তাহলে আমি বলছি তাহলে ছেলেটাকে তাও বলছে না পাঠাতে হবে না। তার একটু পরেই দেখুন ওখানে সেই লোক ছিল, সেই লোক আমাকে ফোন করে যে আপনার ছেলেকে পাঠিয়ে দেন, আপনার স্বামীর খুব অবস্থা খারাপ এরকম, তা আড়ি পড়ে গেছে, বুকে যন্ত্রণা বেড়ে গেছে, তাই বললো। তা করতে করতে তখন ও যে লোকের সঙ্গে কাজ করে, যে কন্ট্রাক্টরের সঙ্গে, সেই দেখুন সাথে সাথে ওখান থেকে তুলে নিয়ে হসপিটাল নিয়ে চলে যায়। আর এদিকে আমি ছেলেকে ফোন করি, ছেলে তখন বাসে যায়, অন্য গ্রামে আছে, অন্য গ্রামে আছে, দিয়ে সেই ছেলে তখন বাসে যায়, সে তাকে তখন ফোন করে ঠিকাদারকে, তা বললো যে তুমি এখানে চলে এসো, তোমার আব্বাকে নিয়ে আমি হসপিটালে চলে এসেছি। দিয়ে ওখান থেকে ওখানে স্যালাইন দেয় ছেলে, স্যালাইন দেয়, দিয়ে তা করতে করতে ছেলে পৌঁছে গেছে। ছেলের সঙ্গে কথা বলেছে, ছেলের সঙ্গে কি বলেছে, আমাকে বললো মা আব্বা বলছে যে আমার আব্বা আমার বুকে যন্ত্রণা করছে। এবার ছেলের সঙ্গে কি আর কি কথা হচ্ছে আমি তার বলতে পারছি না। তারপরে তখন এবার আমাকে আর আমার সঙ্গে কথা হয়নি আর। এবার ওখানে জবাব দিচ্ছে, দি অন্য মধ্যপ্রদেশ না কি বলছে, ওখানে ওই বড় হসপিটালে নিয়ে চলে গেছে, ওখানে স্যালাইন দিচ্ছে, দিয়ে ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে গেছে। দিয়ে তা ওখানে তখন যে দেখুন ছেলেকে বলছে মা, আমাকে বলছে না যে কেমন কি বেতান্ত, তা আমাকে বলছে না, আমার ঠিকাদার কই, আমার ঠিকাদার কই, তাই বলেছে। কিছু হয়তো বলে যেত। তা করতে করতে তখন ওকে আইসি রুমে ভরে দিচ্ছে, আর কোনো কথা হয়নি। আজ মারাটা গেছে 12:30টার দিকে, 8 তারিখেই, মানে 2.5 ঘন্টার ভিতরে সব কিছু শেষ।
কখন মারা গেল? 8 তারিখে রাত্রে, তাই তো? দিনে 12:30টার সময়।
দিনে
দিনে 12:30।
কোথায় থাকতো?
কেরালাতে ওই রাজমিস্ত্রি কাজ করতো।
কি কাজ করতেন উনি? মানে পরিযায়ী শ্রমিক, তাই তো?
হ্যাঁ, আলাউদ্দিন শেখ।
নাম কি? বয়স কত না?
বয়স হ্যাঁ ওই 43-45 হবে হয়তো।
45 হবে নাকি?
এবার ডকুমেন্টে কত আছে আমি বলতে পারছি না।
আপনার কে হচ্ছেন?
কতদিন আগে গিয়েছিল? কতদিন আগে গিয়েছিল?
আমার স্বামী, হ্যাঁ, আজ 1 তারিখে 1 জানুয়ারিতে গেছে,
কতদিন আগে গিয়েছিল? কত বছর ধরে কাজ করছে ওখানে?
ওখানে কাজ করছে।
5-6 বছর
হ্যাঁ, 5-6 বছর হলো।
5-6 বছর কাজ।
আচ্ছা, এর আগে এরকম হয়েছিল গ্যাসের সমস্যা?
না, কখনোই হয়নি।
আচ্ছা, আপনি এখন কি চাইছেন তাহলে?
আমি চাচ্ছি, আমার তো ওইটাই খাটনিওয়ালা, আমার ওইতেই সংসার চলতো, আমার কিছুই নেই। আমি একবারেই গরিব, মানে যতক্ষণে খাটে ততক্ষণে খায়। এবার ওইতেই প্রচুর ঋণ হয়ে আছে, কিস্তি মিস্তি নিয়ে আছে সব, সেগুলা আমি কিছু চাই, আপনারা যেটা কোনো যেতে কিছু করতে পারেন
সরকার থেকে যদি কোনো
আচ্ছা, দুটি ছেলে,
সরকার।
অনুদান দেয়।
ছেলে দুটো তো ছেলেরা ওখানে থাকতো,
হ্যাঁ, ছেলে দুটো, ছেলেরা ওখানে থাকতো, ছেলেরা কোনো ঠিক এই বছর গিয়েছে, ছেলেরা কোনো ঠিক মতো কামাই করতে পারে না।
এখন এই ওর বাবাকে নিয়ে আসছে, তাই তো? ছেলেরা।
বাবাকে নিয়ে আসছে
আচ্ছা, কতক্ষণের মধ্যে আসবে লাশ?
না, লাশ মনে হয় যে এই 5টায় ফ্লাইট, তাহলে দমদমে নামবে, ধরেন বলছে 8টায় নামবে বোধহয়, রাতের মধ্যে চলে আসবে।
আজ রাতের মধ্যে চলে আসবে।
ফার্স্ট মানে 1টা 2টোর সময় চলে আসবে হয়তো বলতো।
আপনার নাম কি?
আমার নাম জরিনা বিবি,
আপনি কে হচ্ছেন ওনার?
আমি ওর স্ত্রী হয়।
আপনার স্বামীর নাম কি?
আলাউদ্দিন শেখ, মালিয়াটি কান্দ্রা।
বাড়ি কোথায়?
ভাই বলো, ভাই হয়,
আচ্ছা, আলাউদ্দিন কে হয়?
আলাদা আমার ভাই হয়, দোলা ভাই হচ্ছে,
কিভাবে মারা
ভাই বলো, ভাই জি নিজের ভাই,
ভাইও হচ্ছে, আমার ভাইও হচ্ছে, ভাই হচ্ছে।
কিভাবে মারা গেল?
ভাই করাচ্ছে,
এটাই হার্ট স্ট্রোক হয়ে মারা গেছে আপনার। আর এটা
ভাই করাচ্ছে বুধবার,
বুধবার 8 তারিখ পড়ছে,
কত তারিখে গিয়েছিল এখান থেকে?
হ্যাঁ বুধবার।
1 জানুয়ারি মাসে গেছে, 1 তারিখে,
1 তারিখে, মানে প্রথম জানুয়ারি গিয়েছিল।
প্রথম জানুয়ারি গেছে।
এখানে কাজ করতেন?
ওইখানে আজ 5-6 বছর ধরে কাজ করে এক কন্ট্রাক্টরের কাছেই। আর এই ছেলে মেয়ে তিনটি, না দুটো ছেলে একটা মেয়ে।
আপনার কয় ছেলে? ছেলে মেয়ে কটা? তিনটেই ছেলে? ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে সবাই?
না না, মেয়েটা খালি বিয়ে হয়েছে আর বছর, আজ 1 বছর হয়েছে ধরেন।
মেয়ে।
ওর জন্য তো খাটতে যাওয়া বিদেশ, বুঝতে পারছেন তো, গরিব মানুষের এই হাল, ঋণ ধার করেছে। এই সরকারকে একটু অনুদান যা যেটা পাবে সেটাই ওর উপকার লাগবে। প্রচুর মেলা কিস্তি আছে, ঋণ ধার করেছে, বুঝতে পারছেন তো, খুব গরিব মানুষ।
করে দিয়েছে, সেই বিটি ঋণও পর্যন্ত কোনো দিতে পারেনি।
আপনি কে হচ্ছেন?
আমি ভাই, আমার বোন এটা।
আপনার নাম?
নাম আব্বাস শেখ, বাড়ি মালহাটি কামরা।